আসসালামু আলাইকুম দেশ প্রবাস, যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাশিয়া কাজের ভিসা সম্পর্কে, রাশিয়া ওয়ার্ক পারমিট সম্পর্কে এবং রাশিয়া সম্পর্কে আপনারা রাশিয়া যেতে কতদিন সময় লাগে, রাশিয়া কিভাবে যাবেন, সব কিছু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব এবং আপনাদের যে গুরুত্বপূর্ণ কমেন্টসগুলো রয়েছে সেই কমেন্টসগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় একটি দেশ। এদেশ অর্থনৈতিক দিক থেকে এখন বর্তমানে অনেক উন্নত। ইউক্রেন ও রাশিয়ার সাথে বর্তমানে একটি যুদ্ধ চলতেছে তাদের দেশ নিয়ে। সেখানে আপনারা জানেন বিভিন্ন দেশ থেকে তারা দেখা গেছে ইউরোপের যে কান্ট্রিগুলো রয়েছে, এছাড়াও যে আশেপাশের যে দেশগুলো রয়েছে সেখান থেকে তারা নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো সেই জিনিসগুলো নিতে পারতেছে না। সেজন্য তারা তাদের যে ভিতরে, তাদের দেশের ভিতরেই অনেক কিন্তু বড় দেশ, সেই দেশের ভিতরেই বিভিন্ন কারখানা, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন যে বিল্ডিং কনস্ট্রাকশন সাইট, এরপরে যে ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরিগুলো তারা খুলতেছে, নতুন নতুন ফ্যাক্টরি খুলতেছে এবং নতুন নতুন কারখানাগুলো তারা তৈরি করতেছে। তো সেখানে তাদের কর্মীর সংকট রয়েছে। তো কর্মীর সংকটের কারণে তাদের দেশে লোকও যতটুকু লোক রয়েছে কম লোক রয়েছে। তো কর্মীর সংকটের কারণে বিভিন্ন দেশ থেকে লোক নিচ্ছে, ইন্ডিয়ান, পাকিস্তান, আরও মাসরি, মিশর, বিভিন্ন দেশ থেকে তারা কিন্তু, তাই আমাদের বাংলাদেশ থেকেও তারা লোক নিচ্ছে। এবং তাদের কনসুলেট টিম যেটা তাদের এম্বাসি ঢাকাতে রয়েছে, ঢাকাতে তাদের এম্বাসিও রয়েছে, রাশিয়া এম্বাসি ঢাকাতে রয়েছে। তো বিভিন্ন এজেন্সির কাছে তারা লোক নিয়োগ দিচ্ছে, যে সরকারি ট্রেড লাইসেন্স আছে এই এজেন্সিগুলোর কাছে তারা লোক নিয়োগ দিচ্ছে। তো সরকারি ট্রেড লাইসেন্স এজেন্সি তাদের যে অ্যাপ্লাই করার মাধ্যমে তারা একটি রাশিয়ান গভর্নমেন্টের কাছে একটা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে, যে কোনো কোম্পানির সাথে চুক্তি করে একটা অ্যাপ্লাই করে, সেই গভর্নমেন্ট অ্যাপ্রুভ করে একটা ওয়ার্ক পারমিট বের করে। তো এর ওয়ার্ক পারমিটটি বের করার পরে সেই ওয়ার্ক পারমিট আপনার পাসপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স, আপনার ছবি, ওয়ার্ক পারমিট, মেডিকেল রিপোর্ট সব সহ সেটা রাশিয়ান যে আমাদের বাংলাদেশে যে এম্বাসি রয়েছে সেখানে জমা দেয়। সেখানে জমা দেওয়ার পর তারা ওগুলো সব চেক করে তারা ভিসাটা অ্যাপ্রুভ করে। তো রাশিয়া যেতে হলে বর্তমানে এম্বাসি ফেস করতে হয়। তো এম্বাসি ফেস করার জন্য কোনো টেনশন নেই, কারণ এম্বাসি ফেস করতে যদিও হয় সেখানে আপনার পাসপোর্টের নাম, ঠিকানা এবং আপনার যে ডিটেলসগুলো সেগুলো দেখায় এবং আপনি সেখানে বাংলায়ও কথা বলতে পারবেন, কারণ সেখানে ট্রান্সলেটার আছে, সেখানে আপনার ট্রান্সলেটারের মাধ্যমে বাংলায় কথা বলেও তাদেরকে বুঝিয়ে দিতে পারবেন, সেটা নিয়ে কোনো টেনশন নেই। রাশিয়া এভাবে অ্যাপ্রুভ করা হওয়ার পরে ভিসাটা লাগার পরে এটা বিএমইটি করার জন্য আপনার এলাকায় একটা ট্রেনিং দিতে হবে, ভিসাটা দিয়ে একটা ট্রেনিং দিতে হবে এবং আপনার এলাকায় একটা ফিঙ্গার দিতে হবে এবং ঢাকাতেও একটা ফিঙ্গার, আপনার যে নিজস্ব যে এলাকা রয়েছে সেখানে একটা ফিঙ্গার দিতে হবে। ফিঙ্গার দেওয়ার পরে বিএমইটিটা বের হয়। বিএমইটিটা বের হওয়ার পরবর্তীতে টিকিট কেটে রাশিয়াতে কাজের জন্য যেতে পারে। তো রাশিয়াতে আপনাদের যেতে হলে আপনি সরকারি একটা ট্রেড লাইসেন্স আছে এমন কোনো একটা ভালো এজেন্সি কাছে যাবেন, নিজে সরাসরি গিয়ে কথা বলবেন এবং নিজে সরাসরি কথা বলে তাদের সাথে একটা সম্পর্ক করবেন এবং কথাবার্তা বলবেন এবং তাদের সাথে সরাসরি টাকা জমা দিবেন, অন্য কোনো লোক দিয়ে টাকা পয়সা জমা দিবেন না, কারণ দালাল থেকে সবসময় সাবধান থাকবেন। তো টাকা পয়সা জমা দেওয়ার পরে রাশিয়াতে আপনি আস্তে আস্তে তিন থেকে চার মাসের ভিতরে ইনশাল্লাহ রাশিয়াতে যেতে পারবেন এবং সেখানে গিয়ে এই যে ফ্যাক্টরিগুলোর কথা আমি বলছি আগে, এগুলোর ভিতরে আপনারা কাজ করতে পারবেন এবং ভালো একটা আর্নিং করতে পারবেন এবং দেশের পরিবারকে একটা ভালোভাবে রাখতে পারবেন এবং আপনার লাইফটাও সেটেল হয়ে যেতে পারে। সেখানে যদি আপনি কাজ দেখাতে পারেন তাহলে সেখানের মানুষ খুশি হবে এবং আপনাকে সেখানে প্রতি বছর একটা ভিসা লাগিয়ে দেব। চার পাঁচ বছর যদি আপনি থাকেন সেখানে, সেখানে আপনার ব্যাংকে কি কিছু স্টেটমেন্ট হয়ে যাবে। ব্যাংক স্টেটমেন্ট দেখানোর পরে সেখানে আপনি ভালোভাবে থাকলেন, এখানে পাঁচ বছরে আপনার একটা রেকর্ড থাকবে যে আপনি কীভাবে থাকছেন, সেখানে আপনি একজন ভালো মানুষ না খারাপ মানুষ তারা জেনে যাবে গভর্নমেন্ট। তো সেখানে আপনি নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন পাঁচ বছর পরে। তো নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করার পরে আপনি নাগরিকত্বও পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনি দেখা গেছে পাঁচ বছর পরে আপনি দেশে ছুটিতেও আসতে পারবেন। এবং কোম্পানিরগুলো রয়েছে যে কোম্পানিগুলো, সেখানে আপনি কোম্পানিতে একটা চুক্তি থাকে, সেই কোম্পানিতে যে আপনাকে কতদিনে ছুটি দেবে সব কিছু জেনে শুনে আপনারা যাবেন রাশিয়াতে। তো রাশিয়াতে ভালো একটা আর্নিংও করতে পারবেন এবং রাশিয়াতে গেলে একটা ভালো সুযোগ সুবিধাও রয়েছে বর্তমানে। তো এটা আসলে অরিজিনাল এবং যে যারা সরকারি ট্রেড লাইসেন্স আছে তাদের মাধ্যমে করতে হবে। দালালের মাধ্যমে করলে হয়তো দালাল টাকা পয়সা এজেন্সিতে নাও জমা দিতে পারে, তো সে তাহলে আপনার সমস্যা হতেই পারে। তো এই জন্য আর কি সরাসরি আপনারা গিয়ে তারপরে কথাবার্তা বলবেন। এবং রাশিয়াতে গেলে অন্য অন্য যে মিডল ইস্টগুলো রয়েছে তার থেকে অনেক ভালো হবে এই রাশিয়াতে বর্তমানে। তো রাশিয়াতে বর্তমানে কর্মীর চাহিদাও যেমন রয়েছে তেমন ইনকামও ভালো রয়েছে। তো এক ভাই কমেন্ট করেছেন, ভাই আমি কিরগিজস্তানে আছি বৈধ, আমার এক বছরের ওয়ার্ক পারমিট আছে, কাজ করছি ওয়েল্ডিংয়ের, আমি কি ওইখান থেকে বৈধভাবে রাশিয়া যেতে পারবো? ভাই, আপনি কিরগিজস্তানে আছেন, একটা কর্মে আছেন, ভালো আছেন, সেখানে যদি আপনার বেতন সব কিছু ভালো হয়, কারণ ওয়েল্ডিংয়ের কাজে অনেক জায়গায় বেতনই ভালো হয়, তো সেখানে যদি আপনার বেতন ভালো হয় সেখানে থাকাটাই বেটার। আর আপনি সেখান থেকে রাশিয়া যেতে পারবেন যদি সেখানে বৈধভাবে আপনি যদি ভিসা লাগিয়ে তারপর যদি যেতে পারেন কোনো ভালো এজেন্সির মাধ্যমে, বাংলাদেশ থেকে এসেও যেতে পারেন, সেখানে না যাওয়াটা আমার মতে বেটার, বাকিটা আপনার ইচ্ছা। এক ভাই কমেন্ট করেছে, এম্বাসি ফেস করার পরে কি ভিসা লাগে নাকি? হ্যাঁ, বর্তমানে এটা আগে ছিল না, বর্তমানে পারমিট আসার পরে জমা টমা কাগজপাতি সব কিছু জমা দেওয়ার পরে এম্বাসি একটা ডেট দেয়, ওই ডেটে আপনার এজেন্সিকে হয়তো মেইল করে বা আপনাকে ফোন করে এম্বাসি ফেস করতে হয়, তারপর ভিসা দেয়। এটা আসলে আসলে কোনো টেনশন নেই, এজন্য আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। তো এক ভাই কমেন্ট করেছেন, ওয়ার্ক পারমিট পাওয়ার পরে কি এম্বাসি ফেস করতে হয়? হ্যাঁ, ওয়ার্ক পারমিট পাওয়ার পরেই এম্বাসি ফেস করতে হয়। সেখানে আপনাকে এজেন্সির কাছে ইমেল দিতে পারে, সেই ইমেলের মাধ্যমে জানিয়ে দেবে আপনি কোন তারিখে এম্বাসি ফেস করবেন, এবং বা আপনাকে কল দিয়েও এম্বাসি ফেস করতে হয়। বর্তমানে এই একটা করেছেন রাশিয়ান এম্বাসি, এটা করেছে বর্তমানে তারা ফেস দেখে তারপরে আপনার কাছে সেখানে পাসপোর্ট আর যে নাম ঠিকানা সব কিছু ঠিক আছে কিনা সেগুলো দেখার জন্য, এটা আসলে তারা দেখার জন্য আপনাকে এম্বাসি ফেস করতে হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী ভিডিওতে আমরা আরও আপনাদের কমেন্টসের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আপনারা অবশ্যই কমেন্টসে মতামতগুলো জানাবেন, একটা লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে করবেন পরবর্তী ভিডিও পেতে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।